হ্যাঁ, এখান দিয়ে বেরোচ্ছে।
ও
কি দিচ্ছে? এটা আবার কি? এ আবার কি? মালা বদল হলো না, কাঁদছে কেন? মালা বদল।
ওরা সাকসেসফুল।
হ্যাঁ, দারুণ সামনে রে, এরকম তো প্রথম।
প্রথম কেন? মানে রিয়েলে, মানে সামনে, ভিডিওতে না,
আমি দেখেছি অনেক।
মানে আমাদের ফ্যামিলিতে।
কখনো তো কেউ করে না।
তো গাইস এই যে রেডি হয়ে গেছি বিয়ে বাড়ি যাওয়ার জন্য, তো তোমরা দেখতেই পাচ্ছ আমাকে। এখন আমি রেডি হয়ে গেছি, ফুল রেডি হয়ে গেছি, বিয়ে বাড়ি যাবো। বিয়ে বাড়ি গিয়ে তোমাদের পুরোটা দেখাচ্ছি। আর অনেকটা দেরি হয়ে গেছে, নটা বাজতে যায়। তো আমার ফুল লুক এই যে, তো দেখে নিয়েছো, তো জানিও কেমন লাগছে। অবশ্যই অনেকে আছে এখন সবাই বেরোচ্ছে আস্তে আস্তে, তো তোমাদের দেখাচ্ছি একবারে বিয়ে বাড়ি গিয়েও দেখাচ্ছি আর এখনও দেখাচ্ছি কাকে কেমন লাগছে। তো এখন আর কি রওনা দিয়ে দিয়েছি, তো দেখতেই পাচ্ছ। তো চলো বিয়ে বাড়ি গিয়ে দেখাচ্ছে। তো অ্যাট লাস্ট চলে আসলাম বিয়ে বাড়িতে। তো চলো আমি ভেতরটা পুরোটা তোমাদেরকে এখন ঘুরিয়ে দেখাচ্ছি কেমন লাগে। এখানে দেখো পানের এখানে পান রেখেছে, সাথে খুব সুন্দরভাবে এখানে সাজিয়েছে, হয়তো শুনতে পাবে না।
এখানে দিদিকে ছেলে বাড়ি থেকে আশীর্বাদ করার জন্য এসেছিলো। দেখো দিদিকে কত সুন্দর লাগছে, আর কত সুন্দরভাবে এখানে দিদিকে আশীর্বাদ করা হচ্ছিল, কতটা সুন্দরভাবে সাজানো হয়েছিল। আমি যা সেটাই ঘুরে ঘুরে দেখছিলাম, দিদিকে আশীর্বাদ করা হচ্ছিল যে সেটাও দেখছিলাম আর তোমাদেরকেও দেখাচ্ছি। তো এখানে দিদিকে আশীর্বাদ করছিল ছেলের বাড়ি থেকে, সেখানে মিষ্টি খাওয়ানো ছিল, সাথে দিদিকে অনেক কিছু দিয়েও ছিল। তো সে সেগুলোই তোমাদেরকে দেখানো দেখাচ্ছি আমি। আর তার সাথে সাথে এখানে মাসি ছিল, ওখানে তা দিদির মাও ছিল, এখানে অনেকে ছিল। জাস্ট ঘুরে ঘুরে পুরোটা ভিডিও করেছি, যেহেতু আওয়াজ হচ্ছিলো বলে ভয়েস ওভার কিছুটা জায়গায় দিতে হচ্ছে।
বলো এবার
আরে এখন আমরা অনেক দেরি হয়ে গেছে আসলাম, কফি খেলাম, এবার কফি খেলাম, এবার পকোড়া টোকোড়া খাবো, ওখানে রয়েছে, খাওয়ার পরে আবার আসছি।
জোরে বলো, কিছু শুনতে পাবে না।
অনেক দেরি হয়ে গেছে।
হ্যাঁ চলো, এখানে অনেক সেকশন করেছে খাবার, তো চলো দেখা যাক কি কি আছে। ফার্স্টে কফি নেব, একটা কফি। হুম হুম তো নিয়ে নিয়েছে গরম গরম কফি, এবার চলো ওটা খেয়ে নিই, তারপরে আসছি, নাহলে জিপ পড়ে যাবে।
তো এখন চলে আসলাম একদম স্ন্যাক্সের সেন্টারে। তো এখানে দিয়ে নিয়ে দিচ্ছে হচ্ছে গরম গরম ফিশ বল, তার সাথে এখানে নিয়ে নিলাম হচ্ছে ক্রিসপি বেবিকর্ন, যেটা খেতে জাস্ট অসাম ছিল। আমার তো খেতে খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানিও। তো এখন চলে আসলাম হচ্ছে একটা মকটেল কাউন্টারের সামনে। তো আমি নিয়ে নিয়েছিলাম একটা ভার্জিন মজিতো, যেটা খেতে জাস্ট অসাম ছিল, আমার তো খেতে বেশ ভালোই লেগেছিলো। তো এখানে ছিল আমার মেশো ছিল, সাথে পুরোহিত ছিল। এটা হচ্ছে বর। আজকে এখানে বিয়ের জন্য মেশো বসেছিল, কারণ হচ্ছে এটা আমার দিদির জেঠু হয়, তো জেঠু হচ্ছে বিয়ে পড়াতে বসেছিল। তো এই যে বর খুব মিষ্টি, এখানে ফটো তুলছিল, তো আমি আর বিরক্ত করলাম না, জাস্ট এইটুকানি করলাম। আর এরপরে তোমরা এনজয় করো, দেখতে থাকো। ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিওটা জাস্ট দেখতে থাকো।
গেছে তো ও ছটার সময় গেছে। হ্যাঁ, বাবুসোনা দিয়ে আসলো। আসার সময় বলছি তো কিছু বললো না। আসার সময় আমরা বাবুসোনা করেছিল, তাহলে ওখান থেকেই আমরা ওরা।
কেমন লাগছে বলো?
তো এই যে আমি আমি ফুল রেডি রেডি হয়ে সারা বিয়ে বাড়ি ঘুরে বেড়াচ্ছিলাম আর খুব মজা করছিলাম। তো আমার একটা দিদির বিয়ে বলে কথা, তো আমি মজা করবো না এটা কখনো হয়? তো তোমাদের সাথে ফুল বিয়ে বাড়িটা জাস্ট ঘুরিয়ে দেখালাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, আমার তো খুব ভালো লাগছে। এটা হচ্ছে মকটেল কাউন্টারটা। তো আমি আবার চলে এসেছিলাম এখানে কিছু মকটেল নিতে। তো তোমাদের ফুলটা দেখাচ্ছি কিরম করে বানাচ্ছে না বানাচ্ছে, তোমরা দেখতে থাকো। আমি এখানে জাস্ট একটা নিয়েছিলাম হচ্ছে মশলা কোল্ড ড্রিঙ্কস।
তো গাইস এখন আমার দিদির বিয়ে স্টার্ট হচ্ছে, চলো আমি তোমাদেরকে ফুল দেখাচ্ছি। আর ওখানে মিউজিক বাজছে, তাই জন্য হয়তো নাও শুনতে পারো, তবুও আমি তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। আর আমার আওয়াজ শুনতে পারবে না বলে তাতে কি হয়েছে, ওখানে উলু শঙ্খ সব কিছুর আওয়াজ শুনতে পারো, তার সাথে সাথে বিয়ে দিদির বিয়েটাও এনজয় করো। চলো ঝটপট দেখে নাও। খুব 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 ভালো লাগছে আমার আজকের দিনটা। তো তোমাদের কেমন লাগছে আমার ভিডিও অবশ্যই জানিও। আর আমি একটু স্পিডে কথা বলি, কখনো আসতে মাইন্ড করো না। আর দেখে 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 আমার জামা জামা ছাড়ুন। একটু সাইড।
দেখি একটু স্যার। দিদি
তো এই সময়টা দিদি জাস্ট ইমোশনাল হয়ে পড়েছিল। যাই হোক, এটাই হচ্ছে পূর্ণতা।
ওরা সাকসেসফুল। প্রথম কেন? মানে রিয়েলে, মানে সামনে, ভিডিওতে না। মালা বদল হবে এবার।
এবার হবে সেই মুহূর্তটা যেটা ওরা দুজন অপেক্ষা করেছিল, সাথে আমিও দেখবো বলে। এটা হচ্ছে সিঁদুর দান, তোমরাও দেখো আমিও দেখি। কি সুন্দর মিষ্টি মুহূর্ত না, সিঁদুরটা কিন্তু এক চান্সে দিদির নাকে পড়েছিল।
মুখটা হাসি হাসি। এ না, মাথা উঁচু করো, মাথা উঁচু করো, মাথাটা উঁচু কর, মাথা সোজা কর। ওর দিকে দেখো সুমন, ওর দিকে দেখো।
তো এখানে সিঁদুরদান মানেই বিয়ে কমপ্লিট। তো কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও। এছাড়াও আরও অনেক ভিডিও আসতে চলেছে।
তো গাইজ দিদির বিয়ে এই মাত্র জাস্ট এই মাত্র শেষ হলো, পুরো রাত বারোটা বাজে, পৌনে বারোটা। তো তোমাদের পুরোটা কভার করে দেখালাম, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকে আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। আমি ভিডিও না দিতে পারলেও আমার নিজের তো ফটোগুলো অ্যাটাচ করে দেবো। তাদেরকে পুরোটা কভার করে দেখিয়েছি, তো তোমাদের কেমন লাগলো অবশ্যই অবশ্যই জানিও। তো এখানে ভিডিওটা এন্ড হচ্ছে না, ওপরে গিয়ে একেবারে খাবার টেবিলে লাস্টে রাতের ডিনার নিয়ে তোমাদের সাথে আমি তারপরে ভিডিও এন্ড করব। তো রাতে কি কি আইটেম হচ্ছে তো তোমাদেরকে সব কিছু দেখাবো। তো চলো, ভিডিও এখানেই শেষ হচ্ছে না। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করো। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটু ফলো করে দিও, তো টাকা পয়সা লাগে না বলো। আর আজকে আমার দিদির বিয়েটা কেমন এনজয় করলে তোমরাও অবশ্যই জানিও।
তো রাত্রেবেলা ডিনার করে একদম ডিনার করার জন্য একদম চলে আসলাম ওপরে। তো একটা বাজে ঘড়ির কাটায় কাটায়। তো এই যে মাসির সাথে বসেছিলাম লাস্টে, মাসিদের সাথে, তো পিসিদের সাথেও বসেছিলাম। তো এই যে মেনু কার্ড কী কী ছিল পজ করে দেখে নিও, আমি আর বলছি না। ফার্স্টে তো ছিলই হচ্ছে বাটার নান, তারপরে কিমা চানা কী সব ছিল। তো এই যে ফার্স্টে বাটার নান দিয়ে গেল, যেটা ছিল একদম মিষ্টি মিষ্টি খেতে। তো তারপরে চলে আসলো হচ্ছে এগ ডেবল, যেটা আমার খেতে ভালো লাগে। তারপরে রাইস দিয়েছিল, তার সাথে দিয়েছিল কাতলা কালিয়া। আর যেহেতু মাটন খাই না, বাসন্তী পোলাও খাই, বাসন্তী পোলাওর সাথে মাছ দিয়েই খেয়েছিলাম। অড লাগলেও কিছু করার নেই আমার জন্য, কারণ আমি মাটন খাই না। তো চিকেন হয়নি। তো এরপরে দিয়ে গেল হচ্ছে চাটনি, যেটা আমার খেতে খুবই ভালো লাগে, ফ্রুট চাটনি। ফ্রুট চাটনি কার না খেতে ভালো লাগে না, আমার তো খুবই ভালো লাগে, তাই জন্য আমি অনেকটা করেই খাই। তো বাড়িতে হলেও বাড়িতেও সেম, কোথাও গেলে কোথাও গেলে একটু খাই, তো বাড়িতে গেলে একটু বেশি করে খাই। তারপরে যে পাঁপড় নিয়ে নিয়েছিলাম, চাটনির সাথে পাঁপড় না খেলে কি একটা বা অসম্পূর্ণ অসম্পূর্ণ লাগে। তো এরপরে চলে আসলো হচ্ছে মিষ্টি। মিষ্টি খেতেও আমার খুব ভালো লাগে। তো এটা হচ্ছে লট চমচম টাইপস কিছু একটা মিষ্টি।
হাই গাইস, তো এখন রাত্রি পুরো একটা বারো বাজে, তো এইমাত্র খেয়ে উঠলাম।
যেহেতু বিয়ে বাড়ি আর তার সাথে সাথে বিয়ে দেখতে দেখতে অনেকটা লেট হলো, পুরো তোমাদের কভার করে দেখালাম। তো সেই জন্য যে যাই হোক খাবার দাবার খুব ভালো ছিল, কী কী ছিল তো তোমাদের তো দেখালামই। আর হচ্ছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও। Tata and good night. তো গাইজ বিয়ে বাড়িতে আসবার পান খাবো না এটা কখন হতে পারে, তাও আবার শেষ পাতে। তো চলো এই পানটাকে আজকের ভিডিওটা এন্ড করলাম। ভালো লাগলে অবশ্যই like comment share and subscribe, R Facebook থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও। আর আমার মতো কে কীরকম পান খেতে ভালোবাসো অবশ্যই জানিও। Bye bye.